আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ফার্ম থেকে এই জাকরানার ব্রিডারটি সেল হয়েছে, CIRG certified, full blood line, super কোয়ালিটির ব্রিডার, আদাত। তো এই ব্রিডারটি আজকে আমাদের ফার্ম থেকে একজন ক্ষুদ্র খামারি, উনি বাড়িতেই 15-20টা ছাগল লালন পালন করেন, তো উনি আমাদের কাছ থেকে আজকে এই পাঁঠাটি কিনে নিয়ে যাচ্ছেন। তো এইরকম ধরনের jakrana breeder যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ফোন করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।